বিরিয়ানি থেকেও সুস্বাদু দারুণ মজার চিকেন পোলাও রেসিপি শেয়ার করছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। এই চিকেন পোলাও কিন্তু একদম অল্প তেল মশলায় তৈরি করা হয় আর রান্নাটাও কিন্তু খুবই সহজ, একদম কম সময়ে ঝটপট করেই তৈরি হয়ে যায়। প্রথমে আমি এখানে 4টার মতো আলু নিয়েছি। আলুটাকে কিন্তু মাঝখান থেকে কেটে নিয়ে এরকম লবণ দিয়ে একদম লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দুইটা দারুচিনি দিয়ে দিলাম, তার সাথে দুইটা কালো বড় এলাচ, 3-4টার মতো সবুজ এলাচ দিয়ে দিচ্ছি, দুইটা স্টার মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো গোলমরিচ, তার সাথে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এই মশলাগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে শাহি জিরা 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তো মশলাকে আবারও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 কাপের মতো টমেটো। টমেটোটাকে কিন্তু একদম ছোট করে কেটে নিতে হবে যেন সহজেই গলে যায়। 5-6টার মতো কাঁচা মরিচ, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 2 টেবিল রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে মৌরির গুঁড়া, 1 চামচ পরিমাণ মৌরির গুঁড়া দিয়ে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি 1 কেজি পরিমাণে একটা চিকেন নিয়েছি। চিকেনটাকে পুরো দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা কিন্তু অবশ্যই ভালোভাবে একটু ফেটিয়ে নেবেন। টক দই দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন চিকেনের সাথে। এখন ভালোভাবে মেশানো হয়ে গেলে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। দিয়ে দিচ্ছি আমি এখানে আলু। তো আলুগুলো দেওয়ার পরে ভালোভাবে আরও একবার কষিয়ে নিচ্ছি। এখন যেই অবশিষ্ট পানিটা আছে সেটা শুকিয়ে আসলে আমি এখানে পানি ব্যবহার করব। তো তেলটা কিন্তু উপরের দিকে উঠে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। যেহেতু আমি এখানে প্রায় 3 পট চাল নিচ্ছি, 3 পট চালের জন্য তার থেকে 1.5 গুণ পরিমাণে পানি এখানে ব্যবহার করছি। তো পানিটা দেওয়ার পরে একটু ফুটে আসলে দিয়ে দিচ্ছি চাল। তো এখানে কিন্তু 3 কাপ পরিমাণ চাল আছে। পোলাও বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যতটুকু চাল নেবেন তার থেকে 1.5 গুণ পরিমাণে পানি ব্যবহার করবেন। অবশ্যই পানিটা একটু গরম হতে হবে, তাহলেই কিন্তু পোলাও একদম ঝরঝরে হবে, যে কোনো পোলাও বা বিরিয়ানি। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পোলাও, পোলাওর মধ্যে আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো দুধও ব্যবহার করিনি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে 5 মিনিটের মতো তারপর ঢাকনাটা তুলে নিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে দিব। এবার 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। 10 মিনিট পর ঢাকনা খুলে এখন একটু নেড়ে আবার ভালোভাবে উপর নিচ করে দিচ্ছি। এতে করে সব দিক ভালোভাবে দমে দেওয়া হবে। আমি কিন্তু নিচে একটা রুটি বেলার, রুটি সেকার যেই তাওয়াগুলো থাকে সেটা দিয়ে উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এতে করে দমটা খুব ভালোভাবে দেওয়া যায়। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি চিকেন পোলাওয়ের মধ্যে সবসময় একটু ধনিয়া পাতা কুচি দিই, দেখতে যেমন ভালো লাগে খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন 5 মিনিট দমে দিয়ে আমার চিকেন পোলাওটা কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। একদম অল্প তেল মশলায় দারুণ লাগে এই চিকেন পোলাও খেতে। বাসায় মেহমান আসলে একটু অন্যরকম এই চিকেন পোলাও কিন্তু রান্না করতে পারেন। আশা করি আপনার মেহমানদেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।